একটা মায়ের বয়সে ভদ্রমহিলার সাথে এইরকম আচরণ করা যায়?
হাই, আপনার এত বড় সাহস হয় কি করে আপনি আমার গায়ে হাত তোলেন?
আমি আপনার গায়ে হাত তুলেছি, আমার উচিত ছিল আরো বেশি কিছু করা। আর এই মহিলা কে? এই মহিলার কে যদি পরিচয় আপনি জানতে চান, আপনি এখানে দাঁড়ানোর সাহস পাবেন না।
Just shut up! একটা কাজের বুয়ার জন্য আপনি আমার গায়ে হাত তুলছেন, আবার আমাকে বলতেছেন আমি জানি না উনি কে। উনি কে এমন যে উনার জন্য আপনি আমার গায়ে হাত তুলছেন?
এই মহিলার পরিচয় যদি আপনি জানতে চান, আপনি এখানে দাঁড়িয়ে থাকতে পারবেন কিনা সেটা নিয়ে আমি সন্দিহান। এই মহিলা হচ্ছে আশা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক মিসেস আশা এবং আমার মা।
ও মাই গড, এইটা আপনার মা আর এই কোম্পানির এমডি। মানে কেন, মানে আপনার বাড়ি এরকম পরিবেশ কেন? আপনি এত কোটিপতি, আমরা সবাই জানি মার্কেটে আপনার একটা সুনাম আছে, তাহলে আপনি আপনার মাকে এভাবে কেন রাখতেছেন? ও আচ্ছা, তার মানে কি আপনি রাস্তা থেকে এই মহিলাকে এনে এখন কি নিজের মা বানাইছেন নাকি? নিজের মায়ের কি অভাব পড়ছে?
Oh you shut up rascal! তুমি একটা কাপড় দিয়ে একটা মানুষের মান সম্মান বিচার করছো, একটা কাপড় দিয়ে তুমি সম্পর্ক যাচাই করছো। আমার মা আমাকে নিজে হাতে খাওয়াবে বলে তাড়াহুড়ো করে ছুটে এসেছে। আমি ভেতর থেকে সব দেখেছি সিসি ক্যামেরায়। আপনি আমার মায়ের সাথে কী কী আচরণ করেছেন, এটা আপনি একদম ঠিক করেননি। আমি আপনাকে লাস্ট একটা সুযোগ দিব, আপনি আমার মায়ের কাছে মাপ চান, জাস্ট এক্ষুনি।
সরি? আমি সরি বলবো? দেখেন, আপনার সাথে এই ফ্যামিলি ড্রামা করতে আমি একদমই আসি নাই। আপনার সাথে আমার 10 কোটি বাজেটের একটা ডিল হওয়ার কথা। আমি আপনার কোম্পানিতে সেই ডিল সম্বন্ধে কথা বলতে আসছি। এই যে এখানে এই ফাইলে সব কাগজপত্র আছে, আমার ম্যানেজার আপনার সাথে বসবে। চলেন আমরা ডিল করতে যাই।
আমি আপনার সাথে ডিল করার জন্য আসছিলাম। আমি আপনার সমস্ত কাগজপত্র চেক করে দেখেছি, অল আর ওকে, জাস্ট একটা সাইনের অপেক্ষা, এবং সেই সাইনটা ছিল আমার মায়ের। আমার মায়ের জন্য আমি অপেক্ষা করছিলাম, বাট আপনি যে কাজটা করেছেন, এরপর আপনার সাথে ডিল তো দূরে থাক, আপনার সাথে কথা বলতে আমার রুচিতে পাচ্ছে। So no way, I am not interested about your deal, so just get out, get out from here.
Sorry? What sorry? Get lost বলতেছেন কেন? আপনি কি ভুলে গেছেন এটা কত বড় একটা ডিলের ব্যাপার? আপনি যদি এই ডিলে রাজি না হন তাহলে কোটি কোটি টাকা লস হয়ে যাবে, এটা আপনার মাথায় আছে?
Ma'am, lakh lakh crore crore শত কোটি হাজার কোটি লক্ষ কোটি টাকাও যদি লস হয়ে যায়, সেটা আমার মায়ের সম্মানের থেকে বড় নয়। So I am not interested, I am really not interested. You may go now, just go, get out, get out from here.
Sir আমি ঠিকই চলে যাচ্ছি, ম্যাডাম যাক বা না যাক সেটা আমার দেখার বিষয় না। আর ম্যাডাম বেশি অহংকার করা কিন্তু ভালো না, আপনি মানুষকে মানুষ মনে করেন না। আর এই ম্যাডামের সাথে যদি আমি থাকি রাস্তা আমার ভিক্ষা করে খাইতে হইব। ম্যাডাম অতএব আমি আপনার কাছে থাকতে পারতেছি না, আপনার চাকরিও করবেন, আপনার ফাইল দেন।
ফালতু কোথাকার, আমার ম্যানেজার হয় আমাকে অপমান করে চলে যাচ্ছে, বাস্টার্ড।
এটারই যোগ্য আপনি। আপনি যে ক্যাটাগরির মানুষ আপনি এটাই পাবেন। আজীবন ধরে শুধু মানুষের অবহেলা আর অবজ্ঞা আর অপমান পাবেন। অহংকার পতনের মূল, আর এখন থেকে আপনার পতনের শুরু। এমনও হতে পারে সামনে এমনও দিন আসতে পারে যেদিন আপনার কোম্পানিটা হয়তো বন্ধ হয়ে যাবে। এখন তো মাত্র গুনছেন 10 কোটি টাকার লস, আগামীর জন্য ওয়েট করেন। আপনার কাছে এমনও হইতে পারে একটা ফুটা কানা করিও থাকবে না। So I'm really not interested, get out,
Go! Just shut up!
go out.
বাবা, এটা আমি কি শুনলাম? 10 কোটি টাকার ডিল? আরে ওনাকে ফিরিয়ে আন। 10 কোটি টাকার ডিল হলে তো আমাদের ওখানে 2 কোটি টাকা লাভ হতো।
মা মা মা, 2 কোটি টাকার কথা বলছো? মা গো, তোমার সম্মানের কাছে আমার 200 কোটি টাকাও কিছু না। তোমার সম্মান আমার কাছে অনেক বড় মা। সো এইরকম ডিল আমার লাগবে না মা, তোমাকে লাগবে মা, আমার তোমাকে লাগবে।
আমি